আমাকে ক্ষমা করে দিবেন, তবে গল্পের সাথে যদি দর্শক কানেক্টেড ফিল করেন এবং তারা যদি ইমোশনাল হয়, এর থেকে বড় সাকসেস আমাদের টিমের জন্য হতে পারে না। তো আমাদের পুরো টিম যারা দেখেছেন তাদের কাছে অনেক কৃতজ্ঞ, আর যারা সামনে দেখতে আসবেন তাদেরকে বলতে চাই, you guys are most welcome. ফ্যামিলির জন্য বানানো ছবি, তো আপনাদের ভালো লাগলে আমাদের সাথে।
আজকের দিনে কেমন দর্শক সাড়া পাচ্ছেন?
আমি তো শোগুলো তো এখানে হাউসফুল যাচ্ছে আলহামদুলিল্লাহ। যদি সবকিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আমাদের অলরেডি আজকে শো বেড়েছে। শো বাড়া শো কমা এগুলোর থেকেও অনেক ইম্পর্টেন্ট হচ্ছে যতটুকু বানালাম ততটুকু মানুষের ভালো লাগলো না। তো আজকে আমার আব্বা আম্মা দেখছেন, আমার ফ্যামিলি দেখছে, আমি তাদের অপিনিয়নের জন্য ওয়েট করছি। তারা জানে যে দুই বছর ধরে একটা কাজ করছি, কি করছি, ফাইনালি আজকে দেখতে পারবো। তাদের ভালো লাগলে মনে করেন আমার জন্য একটা অনেক বড় স্বস্তি হবে।
তা আপনার সিনেমা পাশাপাশি এই আজকে তো দ্বিতীয় দিন, অন্য কোনো কারোর সিনেমা দেখা হয়েছে কিনা এখন পর্যন্ত?
আমার প্রত্যেকটা টিমের সাথে কথা হয়েছে, আমরা বরবাদ, দাগি, চক্কর এগুলোর সাথে অলরেডি আমাদের টিমের সাথে কথা হয়েছে। তো আমরা ইনশাআল্লাহ টিম নিয়ে যখনই দেখি একসাথে টিম নিয়ে দেখি।
আচ্ছা, কারো কোনো কোশ্চেন?
ও আমার যতদিন আমি কাজ করি, যতদিন আমি সিনেমা করবো, আমার মনে হয় আমার লাইফের, আমার জার্নির খুব ইম্পর্টেন্ট একটা পার্ট হয়ে গেছে। আপনারা যদি ওকে সামনাসামনি যদি দেখতে পারতেন তাহলে বুঝতেন যে ফিল্ম করতে গিয়েও যে একটা কত সুন্দর সম্পর্ক ডেভেলপ করতে পারে। আমরা তো সবসময় নায়ক নায়িকার সম্পর্ক নিয়ে বলি, প্রথমবার মনে হয় একটা সিনেমা থেকে বের হয়ে বাবা মেয়ের সম্পর্ক নিয়ে কথা বলছি। এটা আমাদের টিমের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। এটা পাখি, she is a very talented artist. আমি খুবই খুশি যে মানুষ ওর কাজটাকে এত সুন্দরভাবে প্রেজ করছে। She deserve all the praise. অনেক কষ্ট করেছে মেয়েটা, তো আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য।
সিয়াম ভাই, প্রতিবার দেখি যে ঈদে বিদেশি যেসব সিনেমাগুলো আছে সেগুলোই দখলে থাকে আমাদের সিনেমা হলগুলোতে। এবার ছয়টি সিনেমা মুক্তি পেয়েছে এবং বাংলা সিনেমাগুলোই দখল করে আছে, মানে একেবারে রাজত্ব যাকে বলে। তো বিষয়টা কেমন করে দেখছেন? আর তরুণ পরিচালক যারা আছে তারাও দেখছি যে বাংলা সিনেমার প্রতি আরো বেশি ঝুঁকছে করার, এই বিষয়টা কেমন দেখছেন একবারে সম্পর্ক?
আলহামদুলিল্লাহ, আমাদের এতটুকু স্ট্রাগলই কিন্তু ছিল। এই চার ছবি দেখুক না কেন, মানুষ কিন্তু হলে আসছে, যে পাঁচটা ছটা ছবি দেখছে, খেয়াল করে দেখবেন সবাই বাংলা সিনেমাই দেখছে। তো এটা কিন্তু একদিনে হয়নি, এটা প্রত্যেকটা আর্টিস্ট, প্রত্যেকটা টিম মেম্বার, প্রত্যেকটা ডিরেক্টর, প্রত্যেকটা প্রডিউসার, সবার সম্মিলিত প্রচেষ্টার ফল। তো দর্শক যে আসছেন, এটা এখন সবার রেসপন্সিবিলিটি যে তাদেরকে ধরে রাখা, তাদেরকে রেগুলার ইন্টারভালে ভালো কাজ দেওয়া। এই যে দর্শকের সমাগম, এটাই হচ্ছে এখনকার ইন্সপিরেশন। এবং তরুণ যে ডিরেক্টররা আসছেন, তরুণ যে টিম আসছেন, আমাদের নিজেদের টিম অনেক তরুণ, অ্যাভারেজ বয়স আঠাইশ উনত্রিশ হবে সবাই, আপনারা দেখেছেন অলরেডি। তো ওরা যদি আজকে সাহস পায়, আপনারা যদি ওদের কাজকে অ্যাপ্রিসিয়েট করেন, এই টিম নেক্সট বার আপনাদেরকে ইনশাল্লাহ এর থেকে বেটার কাজ দিবে। সেই কাজে আমি থাকি আর না থাকি।
আর দেখা যায় যে বছরে দুটা ঈদ।